না।
বাজান, 7 দিন পরে তোমার জ্ঞান ফিরছে।
চাচা, আমি কোথায়?
তুমি কই আছো এটা বড় কথা না, তোমার সাথে কি হয়েছে ওইটা কও।
তাইলে চাচা শুনেন। হ্যাঁ বাবু,
বাবু একটা কিস করো না।
এখনই করতে হইব?
হ, এখনই করতে হইব।
আচ্ছা ঠিক আছে।
হ কর কর, আগে এটা কইরালো।
আরে আব্বা, স্পিকারে একটু সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, এই বয়স আমরা পার করছি।
হ জিয়ান ভাই তো ফাটছে প্রেম করে, এটা তো জিয়ান ভাই নিয়ে তুমি কো, তুই বিশ্বাস করছ না করে জিয়ান ভাই নিয়ে তুমি তো কো, এই জিয়ান ভাই তুমি একটু কই দাও না, নাও না ভাই।
আরে আব্বা না, আসলে।
দেখ তোর কিন্তু সময় শেষ হয়ে যাইতেছে গা,
আরে আব্বা, কি এর সময়?
সকালে নাস্তা খাওয়ার।
আর আব্বা, তোমারও তো সময় শেষ হয়ে যাইতেছে গা।
কি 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 আমার সময় শেষ হয়ে যাইতেছে মানে?
আরে না আব্বা, অফিসের।
আচ্ছা থাক তাইলে, গেলাম আমি। ওয়ালাইকুম আসসালাম।
কোন কথা কোন লাগে।
এ হইল সর্দার। অল্প টাকায় জমি কিনা এবং গরিবের জমি দখল করা এবং নানান বেআইনি করাই তার প্রধান কাজ। সে কি একটা বেআইনি কাজের জন্যই বাবার অফিসে আসে এবং সেই বেআইনি কাগজে সাইন করার জন্য বলে, কিন্তু বাবা সাইন করবে না বলে একবারে মানা কইরা দেয় এবং কাগজটা নিয়া ওর মুখে ছুঁড়া মারে। এতে সর্দার অনেক রাগ করে এবং সেইখান থেকে চইলা যায়।
কাজটা তুই মোটেও ভালো করলি না, এই কাজের জন্য তোরে পরে পস্তাইতে হইব।
আরে যা যা, তুই কি করবি দেখ কেন মনে।
বে শালা কানা নাকি? আরে
এই হ্যাঁ, বাচ্চা তার কোনো অধিকার নাই। হ্যাঁ, না মারা রাখছো তো একটু আমার সামনে আবি না, যা।
হ্যালো বস, হ্যালো তার ফুলও আছে।
আরে বাপ পোলা দুনোটারে মার।
আচ্ছা ঠিক আছে।
তারপর
তারপরে
সকালে জমি দেখার লেগে মাঠে গিয়েছিলাম, তারপর আমার সামনে ভাইসা উঠলো একটা হাত। দৌড়ে তার কাছে যাইয়া দেখি রক্তাক্ত অবস্থায় পড়ে আছো তুমি।
এখন?
এখন প্রতিশোধের পালা।
এই নে কাগজ আর এই নে কালি, তাড়াতাড়ি টিপ দে।
এটা আমার বাপের একমাত্র জমি, এই জমি আমি বিক্রি করতে পারবো না।
এই নে তোর টাকা, এই আর বিদায় কর। এই তোরা রেডিও, নতুন জমি আছে দল করুন লাগবো। কিরে, হ্যাঁ ওনা বাচ্চা আছে?
বস, আমি তো আরো পুরোপুরি ফিনি দিছিলাম, হ্যাঁ বাঁচলো কেমনে?
বাচ্চা তো গিয়ে শালার আবার মারমু।
একবার বাচ্চা গেছিস গা, এবার আর বাঁচতে না। এই ভালো করে ফিনিশ this.
হ্যালো গাইস, তো কি অবস্থা সবার? তো অবশ্যই সবাই কমেন্ট করে জানাইবা যে আমাদের এই ভিডিওটা কেমন লাগছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবা, ফলোটা তো দিবাই। Okay, bye bye, tata.